কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের এলাকার সালটিয়া নদী এবং মানসাই নদীর ভাঙন রুখতে বাঁধের কাজ শুরু হবে ফেব্রুয়ারি মাসে, এমনটাই জানালেন এলাকার বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। এদিন তিনি বাঁধ নির্মাণের কাজকর্ম কবে নাগাদ শুরু হচ্ছে তা খোঁজখবর নিতে কোচবিহার এডুকেশন দপ্তরের আধিকারিকদের সাথে দেখা করেন।
দেখুন, আজকে আমি কুচবিহার ইরিগেশন ডিপার্টমেন্টে এসেছি। আর বিষয়টা হচ্ছে যে এর আগেও আমি এসেছিলাম। আমার বিধানসভার বিস্তীর্ণ এলাকা সালটিয়া নদী এবং মানসাই নদীর বিস্তীর্ণ এলাকা নদী ভাঙনের ফলে সেখানকার মানুষজন খুবই ব্যতিব্যস্ত। তো আমি বারবার করে বিধানসভাতে এই বিষয়গুলো তুলেছি। আর তারপরে মাননীয় মন্ত্রী সাহেব আশ্বস্ত করেছিলেন আমাকে যে আমার এখানকার যে 5-6টির মধ্যে অন্তত 1-2টি স্কিম তিনি তাড়াতাড়ি কাজটা শুরু করবেন। খুব ভালো লাগলো যে এখানে এসে আমাকে, যেহেতু আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব নেই, উনি শিলিগুড়িতে আছেন মিটিংয়ে, তো এসডিও সাহেবের সাথে কথা বলে যেটা আমি জানতে পারলাম যে ইতিমধ্যে আমার হরদেব ছেদার ঝাড় মানসাই নদীর উপরে যে মানে নদীর বাঁধ, সেটা ইতিমধ্যে এনারা প্রজেক্ট রিপোর্ট তৈরি করে পাঠিয়ে দিয়েছে। সেটা হচ্ছে 600 মিটার, 600 মিটার এবং 181 লক্ষ টাকার একটা প্রজেক্ট। আর দ্বিতীয় হচ্ছে ডাঙ্গারহাট হচ্ছে সালটিয়া নদীর উপরে, সালটিয়া নদীর ওই বিস্তীর্ণ এলাকা নদী ভাঙনের ফলে এটা হচ্ছে 1200 মিটার। সে 1200 মিটার হচ্ছে 142.81 লাখ টাকার। এই দুটা রিপোর্ট এনারা ইতিমধ্যে সমস্ত তৈরি করে পাঠিয়েছে। এখন বাকি ওখান থেকে গ্রিন সিগন্যাল আসলে টেন্ডার হবে, তারপরে কাজটা শুরু হবে। তো আমি জিজ্ঞেস করলাম যে যেহেতু সামনে আবার বর্ষা চলে আসছে, তো যত দ্রুত কাজটা শুরু করা যায়। তো ওনারা বললেন যে আশা করা যায় যে ফেব্রুয়ারি মাসের মধ্যে কাজটা শুরু হয়ে যাবে। আর ফেব্রুয়ারি মাসের মধ্যে কাজটা শুরু হলে অন্তত মাস দুয়েক তো লাগবেই, মানে বর্ষা আসার আগে আগে হয়তো কাজটা শেষ করা যাবে। তো আরও বেশ কয়েকটি আমার প্রপোজাল আছে, দেখা যাক সামনের যে বিধানসভা নির্বাচন, এই বিধানসভার যখন সেশন শুরু হবে সেই সময় আমি মাননীয় মন্ত্রী সাহেবের সঙ্গে আরও বাকি যে আমার দীর্ঘ যে সমস্ত জায়গাগুলো এখন অবধি নদী বাঁধের তৈরি হয়নি বা এখনও পর্যন্ত কোনো রকম চিন্তা ভাবনা হয়নি, সেই জায়গাগুলো আমি আবার যাতে করে মন্ত্রী সাহেবের সঙ্গে কথা বলে বা বিধানসভাতে তুলে যাতে এই কাজগুলো করানো যায় সেটা সচেষ্ট।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে।
আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন hair and beauty course, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.